যদি যে কোনো একটি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে তো আপনার জন্য প্লাস পয়েন্ট। অনেকে কি করে জানেন, আপনাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিই। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হচ্ছে ভালো কোয়ালিটির নারকেল খুঁজে থাকেন, কিন্তু দাম আসলে ওইভাবে দিতে চান না। দেখেন, আপনি যেমন দাম দিবেন তেমন কিন্তু নারকেল পাবেন, এটাই কিন্তু স্বাভাবিক। আমাদের বাংলাদেশের এক এক অঞ্চলে এক এক রকম প্রোডাক্টের কোয়ালিটি হয়ে থাকে। দেখেন, চাপাইতে যেমন আম হয়ে থাকে, সাতক্ষীরাতে কিন্তু তেমন আম এলোমেলো, একটু এলোমেলো, স্বাদের এলোমেলো অথবা সাইজের এলোমেলো এটা হয়ে থাকে। তো বাংলাদেশের বাগেরহাটের যে নারকেলগুলো হয়ে থাকে সেগুলোর যে সাইজ আর অন্যান্য যে জেলা রয়েছে সেগুলোর সাইজের কিন্তু এলোমেলো একটু হলেও হবে। দেখেন, হয় খারাপ হবে নয় ভালো হবে। দেখেন, এইটা হচ্ছে বাগেরহাটের নারকেলের সাইজ। আপনারা যেখান থেকেই নারকেল নেন, এখন আমি একটু দূর থেকে ধরি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন, এই যে দেখেন, আচ্ছা এই মাথা থেকে একটু ধরি, দেখেন গোল কেমন, লম্বা কেমন, এটা একটু দেখবেন। অন্যান্য এলাকার যে নারকেল থাকে সেই নারকেলের লম্বা বা গোল কেমন সেটাও দেখবেন। আচ্ছা, অনেকে বলবেন যে ভাই আপনি তো শুধুমাত্র উপরের গোলা দেখাচ্ছেন, নিচের গোলা কেন দেখাচ্ছেন না? ওয়েট, এই দেখেন, এটা ছোট নারকেল। একসঙ্গে বেশি নারকেল করতে পারি না, তার কারণ আমাদের বর্তমানে চাপ যাচ্ছে বেশি, এজন্য কিনা হয়ে যাচ্ছে, মানে বিক্রি হয়ে যাচ্ছে কেনার আগেই। তো অর্ডার দিয়ে রাখতেছে, মাল কিনে ওনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এইগুলোও কিন্তু বিক্রি হয়ে গিয়েছে, অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। ওই যে বস্তা দেখতে পাচ্ছেন, ওগুলো প্যাকেজিং হয়ে চলে যাবে, এগুলো বিক্রি হয়ে গিয়েছে। এগুলো এখন যদি কেউ অর্ডার করেন দিতে পারবো না এগুলা, কিন্তু এই সেম কোয়ালিটির নারকেল আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ, এতটুকু আস্থা রাখতে পারেন। তো যারা এই যে বাগেরহাটের সুমিষ্ট নারকেল নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি এই নাম্বারে কল করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ জুড়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি যদি যে কোনো একটি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে তো আপনার জন্য প্লাস পয়েন্ট। অনেকে কি করে জানেন, আপনাদেরকে একটা টেকনিক শিখিয়ে দিই, সেটা হচ্ছে আপনার অনেকে যারা এই যে আপনার জুতার ব্যবসা, তারপরে কাপড়ের ব্যবসা, এই সকল ব্যবসা যারা করে তারা করে কি একটা ক্যারেট রাখে বা একটা ঝুড়ি রাখে, যে ঝুড়িতে 20টা বা 25টা বা 10টা নারকেল রাখে, ওখানে একটা ফিক্সড রেট থাকে। সাপোজ মনে করেন 150 টাকা, বোঝাচ্ছি আপনাদেরকে, কারণ এটার জন্য তাদের তো এক্সট্রা টাইম দেওয়ার সম্ভব না। তার কারণ যেহেতু কাপড়ের বিজনেস করে, জাস্ট ওখানে ফিক্সড একটা রেট থাকে যে এই টাকা হলে তুমি এই প্রোডাক্ট নিতে পারবা। দেখেন, যারা কাপড় কিনতে চায় তাদের কিন্তু ইফতারি আপনার তৈরি করার প্রয়োজন হয়, বা আপনার পায়েস রান্না করা বা অন্যান্য যে খাবার প্রয়োজনগুলো হয়, জাস্ট ওই দামেই কিন্তু তারা নিয়ে আসে। এটার জন্য এক্সট্রা কোনো সময় আপনাকে দিতে হচ্ছে না। তো এইভাবে কিন্তু অনেকে বিজনেস করতেছে। আর ফলের দোকান যারা রয়েছেন তারা কিন্তু তো জানেনই, তাদের তো এটার সঙ্গেই সবকিছু বিক্রি হয়ে যাবে। আর অথবা শুধু যদি কেউ আলাদা করে শুধু নারকেলের ব্যবসা করতে চান সেটাও আপনি করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা নাই। তো যারা এই বাগেরহাটের সুমিষ্ট নারকেল নিতে চান তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি এই নাম্বারে কল করতে পারেন। হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে চাইলে ছবিও দেখতে পারেন আপনারা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন হলে আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।